রুকনে ইয়ামানিত চুমা দিলাইলে আল্লাহর আরশের খুঁটিত চুমা দেওয়া অই যায়, হাজারে আসওয়াদত চুমা দিলে আল্লাহর কুদরতর ডাইনাতো চুমা দেওয়া অই যায়। আল্লাহর হাবিব 10 বছর ব্যাপী হুজরা তনে যে মিম্বরে গেছইন, মাঝখানো খাড়া অই গেলে জান্নাতর ভিতরে হামানি অই যায়। আইজ খেয়াল করইন বা কিতা পড়তা, শাফাআত কিজিয়ে লিল্লাহ। কিতা? জিয়ে, জিম দিয়া, জিয়ে লিল্লাহ। মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ, মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ও কিতা পড়ছইন, ওখানোর অর্থ বুঝলে আরো মজা লাগবো। আইজ অর্থ বুঝাই এখন। হে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনে কাইল কিয়ামতর দিন আমরার লাগি আল্লাহর গেছে সুপারিশ করইন যেন। شفیع عاصیاں ہو تم، وسیلہ بے کساں ہو تم، تمہیں چھوڑ کر ہمیں کہاں جاؤ، بتاؤ یا رسول اللہ۔ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ۔ শাফিয়ে আসিয়া হো তুম, আপনে অইলা গুনাগারর সুপারিশকারী। ওসিলা বেকসা হো তুম, আপনে অইলে গিয়া বেকস অকলর ওসিলা। তুমি छोड़कर हमें कहाँ जाओ, তুমার সুপারিশ আর তুমার ওসিলা ছাড়া আমরা যাইমু কই? মুহাম্মদ ইয়া রাসূল। অর্থ বুঝলে পড়তে মজা লাগে। प्यासा है तुम्हारी शरबत दीदार का आलम, करम का अपना एक पियाला पिलाओ या रसूल अल्लाह। मुहम्मद या रसूल अल्लाह, मुहम्मद या रसूल अल्लाह, शफाअत कीजिए लिल्लाह। प्यासा है तुम्हारी शरबते दीदार का आलम। আমরা আপনার দিদারর শরবতর লাগি তৃষ্ণার্ত, অর্থাৎ আপনারে দেখবার লাগিয়া আমরার জানে বড় টানের। प्यासा है तुम्हारी शरबते दीदार का आलम, करम का अपना एक पियाला पिलाओ या रसूल अल्लाह। ইয়া রাসূলুল্লাহ, দয়া করি আপনার দেখা আমরারে, সাক্ষাৎ আমরারে দিয়া আমরার পিয়াসটা তুমি মিটাই দেও। কউক্কা আমিন। उठा कर ज़ुल्फ़ अक़दस को ذرا چہرے مبارک سے ہمیں دیوانہ اور وحشی بناؤ یا رسول اللہ۔ محمد یا رسول اللہ، محمد یا رسول اللہ، شفاعت کیجیے للہ، محمد یا رسول اللہ۔ প্রতি সোমবারে আল্লাহর নবীর দরবারো, কোনো বর্ণনা মতে দুই দিন আল্লাহর হাবিবর দরবারো সপ্তাহে আমরার পক্ষ তনে আমরার নামায়ে আমলর খবর যায়। কিতা যাইব? বলে, বাংলাদেশর সিলেট জেলার দক্ষিণ সুরমা উপজেলার মির্জানগর মানিকপুর গ্রামর পক্ষ তনে আপনার আশিক অকলে আপনার লাগি মহফিলে মিলাদর ব্যবস্থা করছইন। আর দিন গিয়া যাইতে যাইতে রাইত অর্ধেক রাইত অইগেছে, এখনো বাড়ি ঘরে যাইতরা না। তোমার আশিক অকল, আল্লাহর হাবিবে ফরমাইন, "মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।" যারা আমারে মহব্বত করে, এরারে আমি লগে করি লইয়া বেহেশতো হামাইমু। মায়া করিয়া, দিলো লাগাইয়া, এশক লইয়া মহফিলো বউক্কা। ই মহফিলর চাইতে মর্তবাওয়ালা মহফিল আমার জানা মতো নাই। আপনারা যদি মনে করেন যে আমি বানাইয়া কইয়ার, মনে কয় আমি মিলাদুন নবীর পক্ষর মানুষ অতারা তাই, তে আমি থুড়া 5টা মিনিট আপনারারে বুঝাই, আপনারা জিন্দেগি ভর কথা মনো রাখবা আর মিলাদুন নবীর মহফিলরে মর্তবা দিবা। আমার নবীর শান অইলো, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবী অইলা গিয়া সুমহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। এটা কিন্তু এক কোরআন শরীফর আয়াত কইছিল না, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এটা কোরআন শরীফর আয়াত। নিশ্চয় আপনি সুমহান চরিত্রে প্রতিষ্ঠিত, মানে সবচাইতে উত্তম চরিত্র, যেটার শানর সমান আর কোনো শান নাই, ওলা শানদার চরিত্রের অধিকারী আপনি। কে? আমরার রসুলুল্লাহ। অউ খুলুকে আজিম অইলো রসুলুল্লাহর বৈশিষ্ট্য। আল্লাহ রব্বুল আলামিন তান হাবিবরে দান করছইন কোরআনে আজিম, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনিল আযীম। নিশ্চয় আমি আপনারে দান করছি সাত আয়াত বিশিষ্ট সূরা আর কোরআনে আজিম। সুবহানাল্লাহ। সাত আয়াত বিশিষ্ট সূরা অইলো সূরা ফাতিহা। ই সূরার সমান কুনু সূরা আল্লায় কুনু নবীরে দান করছইন না। ওটা আলগাইলা। আর 113 সূরারে আল্লায় একলগে কইলা, ওয়াল কুরআনিল আযীম। নবীরে দান করছইন কোরআনে আজিম। নবীর শান অইলো সাহেবে খুলুকে আজিম। নবীরে আল্লায় দান করছইন কোরআনে আজিম। দুই আজিম গেছে। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আজিম। আল্লাহ অইলা গিয়া আরশে আজিমর রব। তাইলে কোরআন শরীফও আজিম, আরশও আজিম, আর আমার নবী সাহিবে খুলুকে আজিম। তিন আজিম। কয় আজিম কইছি? তিন আজিম। তিন আজিমর মাঝে বড় কোন আজিম? ও বাদে ওখান বুঝি গেলে বাদ বাকি বুঝিলি। আমার নবীরে আল্লাহ দান করছেন কোরআনে আজিম। ওই যে ক্রেস্ট ইকানো রাখা, এটা সম্মানিত মেহমানরে দান করা হয়। মেহমানের শান বড় না ক্রেস্টর শান বড়? মেহমানের শান বড়। তাইলে কোরআন শরীফের শান তো নে আমার নবীর শান বেশি। সুবহানাল্লাহ। আর আরশে আজিম, যে আরশে আজিম আমার আল্লাহ তান হাবিবরে উঠাইছেন, আল্লাহর হাবিবর কদম মুবারক স্যান্ডেল, আর স্যান্ডেলের উপরে রাসুলুল্লাহর কদম মুবারক, আর নিচে হইল আরশে আজিম। সুবহানাল্লাহ। তাইলে আরশে আজিমের চাইতে আমার নবীর শান বেশি খেনে? বললে আল্লাহ আরশে আরশ বানাইয়া আরশে ধন্য করছেন, মকবুল করছেন, আরশে পরিচিত করছেন আল্লাহ আর তান হাবিবর নাম দিয়া। নাইনি আরশে আজিমর কিতা লেখা? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরশে আজিম কেউ কোনোদিন সইছেন নি? আসেনি না কেউ? হজ করছেন নি কেউ? ইনো হাজি সাহেব নাইনি? তারা আসেন আত্মলোকা ও পাইলাম এক আইসা ও আর আইসা ও তাই না করছে। যারা হজ করছেন যদি সৈনতে সইলেই সৈন আমি কই রুকনে ইয়ামানি একটা আছে, রুকনে ইয়ামানি, রুকনে যেমন সে রুকনে ইয়ামানি ইস্তেলাম করছে, হাত লাগাইয়া চুমা দিছে, গুইয়াকে আল্লাহর আরশে আজিমর কুটাত চুমা দিলাইছে। আরশে আজিম চুমা দেওয়া সহজ ব্যাপার নিমাতো কেনা। আচ্ছা, আল্লাহর হাত পাইছিলেন কোনদিন? চুমা দিছিলেন? আল্লাহর হাত কেউ চুমা দিছিলেন? দিছেন। যেন হজ করছেন আর হাজারে আসদে চুমা দিছেন, এটা আল্লাহর কুদরতর ডাইন হাত। সুবহানাল্লাহ। হাজারে আসদ চুমা দিছেন তো আল্লাহর কুদরতের ডাইন হাতে চুমা দিছেন। আর যদি কেউ হিনো গিয়া পারেন না তে বাড়িতেও দিতে পারবা, আল্লাহর হাত আছে বাড়িতে। সুবহানাল্লাহ। ই আর এক কথা কইব বলি তা কিতা কই বলে না কই আর।
কোনো সাইলে যখন সওয়াল করেন, ই সাইলর আতো যে সময় আপনে কুচ্ছু দেইন, সাইলে আত বাড়াইন লইবা লাগি, মাতইন না। সাইলর আতর উপরে আল্লাহর আত থাকে। যে মানষে সাইলর আতো লাগাইয়া সওয়াল পুরা করে, ই মানষে খালি সাইলর আতো দিছে না, আল্লাহর আতো দিলাইছে। এর লাগি যদি আপনে মনে করেন ইলা একিন থাকে যে আমি তো সাইলর আতো দিছি না, আমি আল্লাহর কুদরতর হাতো দিছি, তে আপনার আতো চুমা দিলাইন যেন, আমি তো আইজ আল্লাহর আত ছইলিছি। একবার আওয়াজ দি সুবহানাল্লাহ কইতা না নি? তা কোনো কথা ডকুমেন্টর বাইরে নাই। আল্লাহর কুদরতর হাত আমার নবীর আতো অইছে, জোরে কইন সুবহানাল্লাহ। যেদিন আল্লাহর হাবিব হিজরত করার লাগি ঘর তনে বার অইতা, আল্লায় অর্ডার করেন, আমার হাবিব বালু এক মুঠ লউক্কা, আর লইয়া সূরা ইয়াসিনর পয়লা তনে ওয়াজাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। অতখান পড়িয়া বালুত ফু দেউক্কা। আর শাতুল উজু কইয়া আপনে ঘরর ভিতরে তনে বালু ছাড়উক্কা। বালু আপনে ছাড়বা, ছাড়ার লগে আপনে দেখবা বালু ছিতরি গেছে, ছিতরিতো নায়। কারণ ই দিন আপনে ইটা মারছইন না, আমি আল্লায় আমার নিজ হাতে ইটা মারছি। মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। রাসূলুল্লাহ ইলা বালু দুই দিন আত তনে ছাড়ছইন। কয়দিন? একদিন হিজরতর রাইত, আর আরেক দিন অইলো আল্লাহর নবী যখন বদরর যুদ্ধত অংশগ্রহণ করছইন, কাফির অকল সামনে আইছইন, ঠিক আল্লায় অউ পরামর্শ দিছইন। আল্লাহর হাবিবে বালু আতো লইয়া সূরা ইয়াসিনর আয়াত অকল পড়িয়া ফু দিয়া বালু ছাড়ছইন। প্রত্যেকটা বালু প্রত্যেকটা কাফিরর চউখে চউখে গিয়া পড়ি গেছে। কাইল সকালে উঠিয়া বালু এক মুঠ লইয়া ইটা মারইন যেন, আর মানুষ কয়জন সামনে রাখইন যেন, দেখবা হিনো যাইতো না, সামনে পড়ি গেছে। মাতউক্কা, বালু সামনে পড়ি যায়, বালু দূরই যায় না। তে হি বালু গেল কিলা? বুলে, ই বালুর লগে আত লাগছে খুদ আল্লাহর। জোরে কইন সুবহানাল্লাহ। আল্লায় কইন, মা রামাইতা, আপনে ইটা মারছইন না। ইয রামাইতা, যখন আপনে ইটা মারছইন, যখন আপনে ইটা মারছইন, তখন আপনে মারছইন না, কথাটা তো উল্টা অইগেলো। আল্লায় কইন, আপনে মারছইন না, যখন আপনে মারছইন। আল্লায় লগে লগে কইন, ওয়ালাকিন্নাল্লাহা রামা। ই সময় আপনে ইটা মারার সময় আপনার আত আপনার আত রইছে না, ই আত ইখান আমি আল্লাহর আত অইগেছে।
আপনারা কোনোদিন বেহেশতো চুমা দিছেন নি? হ্যাঁ, পাইছলা নি বেহেশত? না বলে বেহেশত খানো পাইতাম, বেহেশত আবো উপযুক্ত হইছি না। বলে জি না, বেহেশত গরো আছে। কোন মানুষ যদি তার মার কদম চুমা দেয়, বাবার কদম চুমা দেয়, আল্লাহর জান্নাতের চৌকাঠও চুমা দিলাইছে। বুঝা গেছে না? মাতুকে চাও তাইলে আছে তো ইটা না কিতা? বেহেশত কোনোদিন আমাইছেন নি? বলে না, বেহেশত আমাই বেহেশত হামাইতাম আমাইতাম। বলে যে মানুষ আল্লাহর হাবিব সরকার কায়নাতের মসজিদে নববীত গিয়া নামাজ পড়ছে আর আল্লাহর হাবিবের রোজা শরীফ তো মিম্বরের মাঝখানো হামাইছে, কোনো আছে না জান্নাতের টুকরা এখন সবুজ গালিচা বিছাইল আছে, মা বাইনা কবরি ওয়া মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এই এরিয়ার মাঝখানে যদি কোনো মানুষ হামাই যায়, হুজুরের রোজা শরীফ তো মিম্বরের মাঝখানে খাড়া হয়ে যায়, এই মানুষ আর স্বাভাবিক কোনো জায়গাত ফাড়া মারছে না, হে আল্লাহর জান্নাতের ভিতরে তারে ঢুকাই দিছে। জান্নাত আল্লাহ রাখছেন উপরে আর দুজখ রাখছেন নিচে। বেহেশত জমিনে হওয়ার দরকার কিতা? আর আইলে তো ইলো হইল কেনে, অন্য কোনো জায়গাত বেহেশত আল্লাহ দিলে না কেন? সওয়াল জবাব কিতা? বলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করিয়া মদিনা তৈয়বাত যাওয়ার বাদে মসজিদে নবী বানানির বাদে হুজরা শরীফ তনে 10 বছর ব্যাপী আল্লাহ নবী কদম মুবারক লাগাই লাগাইয়া হুজরা তনে মিম্বর পর্যন্ত গেছেন নি না গেছেন না? না তো রসুল্লাহ থাকা অবস্থায় কেউ ইমামতি করতে পারবেন? আল্লাহ নবীর আগে যাওয়ার সাহস আছে নি কারোর? আল্লাহর হাবিব যখন একেবারে শেষ সময় অসুস্থ হয়ে গেলা, আল্লাহ নবী ইজাজত দিলা আবু বকর রে খো নমাজ পড়াইতা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নমাজও খাড়া হয়েছে। আল্লাহর হাবিবের জানে টান দিল রে, আমি তো আর বাঁচতাম না, দেখি আমার ইটা কিলা নমাজ পড়া। একটু সুস্থ হয়েছেন। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা খান্দ দরিয়া আর তাদের দড়ি দড়ি লইয়া আইছেন, আইয়া পর্দা হরাইছেন। আর পর্দা হরানির লগে লগে দেখা গেছে কিতা ঝলক দিছে নূরে, জোরে কোন সুবহানাল্লাহ। আখতা যে চমক দিছে, চমকের কারণে সাহাবায়ে কেরামে ফিরিয়া চাইছে। নমাজ অবস্থায় যদি আপনি ওলা চাইন কি ওলা চাইন, নমাজ রইব নি? জি না। নমাজ ভাঙ্গিবা লাগি সালাম ফিরি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিছেন, পর্দা সরাইছেন। সাহাবায়ে কেরামের নমাজের কথা বলিয়া আল্লাহর নবী মুখামুখ ফিরাই দিছেন। কাবা কোন বাই আর নবী কোন বাই, বালা করে বুঝবা।
আল্লাহর হাবিবর এই আগমনের খবরটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবারে সামনে ইমামতি করা তাইনও বুঝিলাইছেন। তাইন যায় নামাজ তনে লামিয়া করে দিয়ে আল্লাহ নবী মুখা ফিরিয়া চাইতরা। আল্লাহর হাবিব ইশারা দেখেন, আতিমুস সালাহ, নমাজ পুরা করো, আমি নমাজ পড়াইতাম পারতাম না, আমি দেখা তাইছি, তুমি তেন আমার অন্তরে আমারে বাদ দিয়া তুমি তেন কিলা নমাজ পড়ে আমি দেখিয়া শান্তি বোধ করিয়ার। হুজুরে ইশারা দিয়ে কইলা নমাজ ফুরাও, আতিমুস সালাহ আতিমুস সালাহ, নমাজ ফুরাও। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের হুকুমে নামাজ পড়াইলা। ও গেল একদিন কোর ঘটনা। সাহাবায়ে কেরামে আমরা যদি কিবলা তনে মুখ ফিরাইলে নমাজ রইব নি? মাতকা হইতো না। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সব মুসল্লি আমার রাসূলুল্লাহ মুখা মুখ ফিরাইলা, নমাজ ভাঙ্গিছে না নমাজ জাগাত রইছে? কেন রইল? বলে আমার নবী কিবলা নাই, আমার নবী কিবলার কিবলা। বড় আস্তে আস্তে সুবহানাল্লাহ কইলা। আমার নবী কিবলা নাই, কিবলারও কিবলা। আমার নবীর দিকে মুখ ফিরাই লাইলে নমাজ ভাঙ্গে না। এর লাগি আল্লাহর নবী কইছেন না নমাজ দুয়ারিয়া পড়ো। আল্লাহর হাবিবে ফরমাইছেন নমাজ পুরা করো। আর একদিন রসুল্লাহ এক গোষ্ঠীর দরবার মিটানিত গেছেন গিয়া, আর কেউ নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ তেন নমাজ শুরু করছেন। আবু বকর সিদ্দিকের নমাজ পড়াইতরা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সিদ্দিকে একবারে নমাজ পড়াইতে, এর মাঝে রসুল্লাহ তশরিফ আনিছেন, আইয়া জমাত শরীক হইছেন। সাহাবায়ে কেরামে আমরা আত্মালিওয়ালা দেই নানি, ওদি এমপি সাহেব আইসলেন, আইসেন যে সময় কইছেন যে রাস্তায় ইনশাল্লাহ নির্বাচনের বাদে হয়ে যাব, আপনারা তো তা দিচ্ছেন, এটা না যাইস। এটা সাহাবায়ে কেরামে যদি কোনো সিগন্যাল দেওয়ার হইতো তে কিতা কর্তা, ও ফাকির মারতা। কথা বুঝছেন না? ওলা মারছেন, মায়ের শুরু হইছে, বুঝছেন কিতা করছে। সাহাবায়ে কেরামে ফিরিয়া চাওয়া শুরু করছেন, আল্লাহ নবী মুখা ফিরে গেছে। আল্লাহর হাবিবরে দেখিয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যায় নামাজ তনে হরিয়া আইছে। আল্লাহর নবী কয়, আবু বকর তুমি নমাজ পড়াও। আবু বকরে নমাজ পড়াই না, উবাই থাকছেন। আল্লাহর হাবিব গিয়া নমাজ পড়াইছেন, খেয়াল করানি, আল্লাহর হাবিব আগে গেছেন, নমাজ পড়াইছেন। নমাজ পড়ে আল্লাহর হাবিবে জিজ্ঞাসা করেন, আবু বকর তোমারে যদি আমি কইলাম নমাজ পড়াইতাই, তে খেনে তুমি নমাজ পড়াইলাই না? খেয়াল করি অনুকা। আবু বকর সিদ্দিকে জবাব দেন, কোহাফার বেটা আবু বকরের তো সাহস হইছে না আল্লাহর হাবিব রে ফিসে রাখিয়া তার সামনে নমাজ পড়াইতা।
বাপ তুলিয়া কইতরা, আমি অমুকর হুয়ার অত সাহস হইছে না, আল্লাহর হাবিবের পিছনে তুই আমি নমাজ পড়ি, ইজাত সাহস আমার হইছে না। সুবহান আল্লাহ। এটা হইল সাহাবাই কেরামর আদাব, জোরে এখন সুবহান আল্লাহ। এর লাগি আমরা দেখছি না নি, মসজিদের সম্মানী মানুষ গেলে আগে তো নে সফ ভাঙ্গি আমরা তানে আগে দেই, দেই না? সম্মানী মানুষ আগে বইলে আমরা একটু পিছাইয়া বই, বই না? না, উস্তাদ সামনের খাতারা বইলে ছাত্র হলে নমাজ শেষ হয়ে গেলে হরিয়া একটু বইন, কারণ উস্তাদের সমান হইয়া দাঁড়ানি ঠিক নাই। ই আদব খান তো আইছে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবায়ে কেরাম তো নেই আদব আস্তে আস্তে এখন পর্যন্ত পৌঁছেছে। বিরাদরানে ইসলাম, আল্লাহ আমরা রে তান হবিবর খাতিরে বেহেশত দিছেন, আল্লাহ তান আতও দিছেন, আল্লাহ আরশর খুঁটিও আমরা রে দিছেন। রুকনে আমানের চুমা দে লাইলে আল্লাহর আরশের খুঁটির চুমা দেওয়া হয়ে যায়, হাজারে আসদের চুমা দিলে আল্লাহর কুদরত ডাইনা তো চুমা দেওয়া হয়ে যায়। আল্লাহর হবিব 10 বছর ব্যাপী হুজরাত যে মিম্বরে গেছেনি, মাঝখানো খাড়া হয়ে গেলে জান্নাতের ভিতরে হামানি হয়ে যায়। বাকি রয়েছে না কিচ্ছু আল্লাহর হবিবর খাতিরে দেওয়ার বলে দেওয়ার সব তো আল্লাহ দিছেন। খার খাতিরে?